গতকাল রাতে গোপালনগর পিএসের অধীনে আকাইপুর রেলওয়ে স্টেশনের পাশে একটি ওয়াশরুমের দেওয়ালে একটি পাকিস্তানি জাতীয় পতাকা সাঁটানো পাওয়া গেছে। তদন্তে জানা গেছে যে এটি ইচ্ছাকৃতভাবে চন্দন মালাকার, বয়স তিরিশ বছর, এবং প্রসেনজিৎ মণ্ডল, যার বয়স পঁয়তাল্লিশ বছর, উভয়েই স্থানীয় বাসিন্দা এবং একটি রাজনৈতিক দলের সক্রিয় সদস্য এবং সনাতনী একতা মঞ্চের দ্বারা করা হয়েছিল। তারা এই কাজের কথা স্বীকার করেছে এবং জানা গেছে যে এলাকায় সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টির জন্য তারা ওই দেওয়ালে হিন্দুস্থান মুর্দাবাদ ও পাকিস্তান জিন্দাবাদ লেখার পরিকল্পনা করেছিল। সুনির্দিষ্ট মামলায় দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে, আরও তদন্ত চলছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হয়, সাম্প্রদায়িক অশান্তি ছড়ানোর জন্য যারা এই ধরনের ষড়যন্ত্র করছে তাদের আইনের আওতায় আনার জন্য আমরা কোনো প্রচেষ্টাই ছাড়ব না।
আহ, প্রথমে সবাইকে নমস্কার। আপনারা আপনাদেরকে আমরা জানাতে চাইছি যে গতকাল রাত্রে গোপালনগর থানায় আকাইপুর রেলওয়ে স্টেশনের কাছে একটা শৌচাগার রয়েছে, ওখানে আমরা পাকিস্তানে যে জাতীয় ফ্ল্যাগ আছে ওটা আমরা ওখানে পেয়েছিলাম। পরবর্তীকালে সোর্স ইনফরমেশন লাগিয়ে বিভিন্ন ইন্টেলিজেন্স ইউজ করে আমরা যারা এটা লাগিয়েছিলেন ওদের আমরা খোঁজ পাই। তারপরে জানা গেছে যে ওখানকারই স্থানীয় বাসিন্দা গোপালনগর থানায় দুজন নাম হচ্ছে, একজন চন্দন মালাকর, বয়স হচ্ছে ত্রিশ, একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মন্ডল। ইচ্ছাকৃতভাবে ইন্টেনশন এটা উনি ওটা কাজ করেছিলেন। তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানে লাগানো আছে, এটাও ওদের ধারণা ছিল, কনস্পিরেসি ছিল যে ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। কমিউনাল ডিসহারমোনি পেদা করার জন্য ওটা এই কাজটা করতে চলেছিল। পুলিশ টাইমে এটা ইনফরমেশন পেয়ে ওদেরকে অ্যারেস্ট করা হয়। ওরা এই কথাটা কনফেস করেছে, আমাদের কাছে মেটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি। স্পেসিফিক কেসে ওনাদেরকে অ্যারেস্ট করে আজকে আমরা লার্নেড কোর্টে ফরওয়ার্ড করছি অ্যান্ড পিসি ডিমান্ড করছি। এই কেসে আরো কারা কারা ইনভলভ আছে ওটা আমরা দেখছি, আর যারা যারা এর মধ্যে ইনভলভ আছেন আর যারা যারা সাম্প্রদায়িক এই যে অস্থিরতা এটা বাড়ানোর যে চেষ্টা করছে ওদের এগেনস্ট আইন আইনগত পদক্ষেপ নেওয়া হবে, এটা আমরা কাউকে ছাড়বো না। অ্যান্ড আপনাদের মাধ্যমে সবাইকে আমি শুধু একটা সেন্সিটাইজ করতে চাই, যে কোনো রিউমার আপনারা গুজবে কান দেবেন না। আমাদের যে স্থানীয় বাসিন্দারা রয়েছে ওটা নিজের রিজনটা যেন ইউজ করে, আর যদি কোনো ওনাদের কাছে ইনফরমেশন থাকে পুলিশ সঙ্গে share. Thank you so much. এটা জানা গেছে যে দুজন যে আছে একটা পলিটিক্যাল পার্টির মেম্বার রয়েছে আর এরা সনাতনী একটা মঞ্চের সদস্য হচ্ছে, সনাতনী অ্যাক্টিভ মঞ্চের এরা সদস্য হচ্ছে।
পলিটিক্যাল
এটা এখন আমাদের আহ, এখন ইনভেস্টিগেশন চলছে। দুজন যে নাম আমি বললাম, চন্দন মালাক অ্যান্ড প্রজ্ঞাজিৎ মন্ডল, দুজনকে অ্যারেস্ট করা আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে যারা যারা আরো এই কনস্পিরেসির মধ্যে ইনভলভ আছে, কমিউনিটি ডিসহারমনি এখানে पैदा করার চেষ্টা করছে বা এই সিলটা নেওয়ার চেষ্টা করছে, ওটা আমরা আইনগত পদক্ষেপ নেওয়া।
এদের বাড়ি কোথায়?
পিসি ডেফিনেটলি চাই।
এদের বাড়ি কোথায়?
গোপাল লোকাল।
গোপাল মাঠে। আচ্ছা।
Thank you.